বাবা, আওয়াজ তো সবারই বিশাল।
এই বাচ্চাটা তোলো। হ্যাঁ হ্যাঁ, ওই সাদা টুপি, ওই হুজুর হুজুর ওর দেখি বলে বাবা ও তো আরবের পিরান পরেছে, কি সুন্দর লাগছে দেখো মাশাআল্লাহ।
এই যে হুজুর হুজুর চলে এসো একদম দেখতে যেরকম কিউট, পিরানটাও কিউট।
এই তুই মেয়েদের চুসপান পরেছিস কেন? ও মা, উপরে সব আরবিয়ান পিরান পরে, আর সে মেয়েদের সে কি বলে ওরে,
পেলাজু
পেলাজু পেলাজু, আয় এদিকে আয়। কি অবস্থা বল, আমি ভাবলাম হয়তো হুজুর সেজে এসেছে, হয়তো পিরান টিরান পরেছে। ও বাবা, নিচে আবার মেয়েদের প্যান্ট পরেছে, সর্বনাশ করেছে। আয় মাশাআল্লাহ, দুটোকে পেয়েছি আমি, এদিকে আয়। এই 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 দুজন মোটামুটি ভালো আওয়াজ, তোমরা সবাই ভালো আওয়াজ দিয়েছো, তবে এই দুজন কিন্তু অনেক জোরে দিয়েছে, তোমরাও জোরে দিয়েছো। তবে এখন উপহারটা আমি এদের দুজনকে দেই, পরবর্তীতে তোমাদের দেবো। আমি যতক্ষণ থাকবো উপহার দিয়ে যাবো, নেবে তোমরা? এই এই হুজুর তুই একটু বলবি তো? হ্যাঁ বল দেখি।
বিছখানে আমার নবী নবী
কি এটা বললে জানো, বুঝলাম না কি বললি বাবা?
বুঝতে পারিনি।
ও বুঝতে পারিনি, গজল বুঝতে পারিসনি? আচ্ছা আরেকবার শোন।
বিছখানে আমার নবী নবী
জিন্দাবাদ, বিছখানে আমার নবী জিন্দাবাদ। মাশাআল্লাহ, আমি নতুন কিছু শিখলাম, বিছখানে আমার নবী জিন্দাবাদ। আল্লাহ তো অনেক বড় করুক, অনেক সুন্দর বাচ্চাগুলো। আরেকবার জোরে হোক।
বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, এদিকে দুই সাথী বিছখানে আমার নবী নবী নবী।
কই আওয়াজ, কই আওয়াজ না হলে কিছু করার নেই, আওয়াজ না হলে গজল হবে না। জোরে জোরে আওয়াজ দাও, ইনশাআল্লাহ আমি গজলে বই এনেছি, তারপর তো গজল ভালো হবে। আরো জোরে হোক।
বিছখানে আমার নবী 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 নবী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিক থেকে এই মেয়েরা, তোরা একটু হিংসুটে কেন? বিয়ে হবে না তোদের? যারা যারা আওয়াজ দেবে না তাদের বিয়ে হবে না, বলে দিলাম। জোরে হবে।
বিছখানে আমার নবী নবী নবী, আরো জোরে। বিছখানে আমার নবী নবী নবী, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, এদিকে দুই সাথী বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, এদিকে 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 দুই সাথী বিছখানে আমার নবী নবী নবী, আরো জোরে। বিছখানে আমার নবী নবী নবী, সবাই মিলে বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, এদিকে দুই সাথী বিছখানে আমার নবী নবী আরো জোরে বিছখানে আমার নবী নবী।
সবাই দিয়েছে আওয়াজ?
ইনশাআল্লাহ সবাই দিচ্ছে।
তবে কয়েকটা ফাঁকিবাজ আছো, দেখো আমি বই নিয়ে আসি, আমি খরচা করে কিন্তু বই নিয়ে আসছি, তবে সবাইকে দেওয়ার জন্য নয়। যারা নবীর প্রেমে জোরে জোরে আওয়াজ দেবে শুধুমাত্র তাদের জন্যই কিন্তু আমি বই নিয়ে এসেছি। যারা জোরে জোরে আওয়াজ দেবে তাদেরকে বই উপহার দেবো, যারা আওয়াজ দেবে না তাদের কিন্তু দেবো না। হবে ইনশাআল্লাহ? এই জোরে আওয়াজ দেবে, হাত তুলে আওয়াজ দাও, কারা দিচ্ছে আমি দেখবো, ঠিক আছে?
বিছখানে আমার নবী নবী জোরে জোরে বিছখানে আমার নবী নবী সবাই বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, এদিকে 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 দুই সাথী বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী নবী। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। মদিনার ওই ধুলা বালি,
সামনে সামনে
মদিনার ওই ধুলা বালি, যদি সামনে আমি মাতাম আমি পেলে পরে সুরমা বলে হায় হায়। বিছখানে আমার নবী নবী আরো জোরে বিছখানে আমার নবী সবাই মিলে বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, এদিকে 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 দুই সাথী বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী নবী।
কোনটা কেন? হ্যাঁ কোন কোনটা বলো, ভালো করে দেখাও।
ওই যে কালো টুপি একটা পরে, ওই যে হ্যাঁ,
ওইটা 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 ওটা দাঁড়া। ও বাচ্চা, ও দু বছর পর তো বিয়ে হয়ে যাবে।
না না বাচ্চাই, ও তোমার মতো চেহারা বলে ওরকম মনে হচ্ছে।
ও মানে তুমি বাচ্চা তো, আসো, তুমি রাগ করো না, আমরা একটু মজা করি, এসো এসো।
আয় বাবু রে,
ওকে ডাকছি, ওরা একটা বিয়ে দেবো বলে, বুঝলি, ওর একটা বিয়ে দেবো বলে ওকে ডাকলাম স্টেজে। আয় চল আয় বাবা, মাশাআল্লাহ সুন্দর আওয়াজ তোমরা দিচ্ছ। তবে এই কারিগর পাড়ার বাচ্চাদের আওয়াজ এরকম, এটা আমি কিন্তু এখানে নয়, উপরে আয়, এটা কিন্তু আমি তোমাদের কাছে থেকে আশা করিনি। আরো জোরে হবে, একদম চিল্লে পুরো গ্রাম মাত করে দিতে হবে, তাই না? বছরে একবার আসবো, একবার আসবো গলা ভেঙে চানাচুর হয়ে যায় যাবে, তো কি হয়েছে, সমস্যা কোথায়, তাই না? নবীর আগমনের খুশিতে, আগমনের মাস, চতুর জায়গায় প্রত্যেকটা গ্রামে গঞ্জে নবীর জন্য মিলাদ শরীফ আজকে পালন হবে, নাতে রসুল হবে, জলসা হবে নবী পাকের আগমনের খুশিতে। আমাদের যখন বার্থডে হয় তখন আমাদের বাড়ির লোকরা কি করে, কেক টেক এনে কেটে হ্যাপি বার্থডে টু you, কত রকম হ্যাপি বার্থডে হয়। আর আমার নবীর জন্মদিন আসলে যদি একটু নাতে রসুল একটু মিলাদ কিয়াম করা হয়, বলে সব বেদাত, তাই না? তাদের জন্য চলো
যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। মদিনার ওই ধুলা বালি যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি যদি সামনে আমি, মারতাম আমি বলে পড়ে সুরমা বলে বিছখানে আমার নবী নবী আরো জোরে বিছখানে আমার নবী নবী সবাই মিলে বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, জোরে বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, এদিকে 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 দুই সাথী বিছখানে আমার নবী নবী আরো জোরে বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
রোজাতে শুয়ে নবী কেঁদে যারে যার, পাপে বড় গোনায় বড় উম্মত আমার।
রোজাতে শুয়ে নবী কেঁদে যারে যার, পাপে বড় গোনায় বড় উম্মত আমার।
কিয়ামতের দিনে নবী করবেন যে রোজা জারি, কিয়ামতের দিনে নবী
করবেন যে রোজা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সিজদা। বিছখানে আমার নবী নবী আরো জোরে বিছখানে আমার নবী নবী সবাই মিলে বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, এদিকে দুই সাথী বিছখানে আমার নবী নবী আরো জোরে বিছখানে আমার নবী নবী।
বাবা, আওয়াজ তো সবারই বিশাল।
এই বাচ্চাটা তোলো। হ্যাঁ হ্যাঁ, ওই সাদা টুপি, ওই হুজুর হুজুর ওর দেখি বলে বাবা, ও তো সে আরবের পিরান পরেছে, কি সুন্দর লাগছে দেখো,
এই যে হুজুর হুজুর চলে এসো দেখতে যেরকম কিউট, পিরানটাও কিউট।
তুই মেয়েদের চুসপান পরেছিস কেন? ও মা, উপরে সব আরবিয়ান পিরান পরে, আর সে মেয়েদের সে কি বলে ওরে, পেলাসু পেলাসু, আয় এদিকে আয়। কি অবস্থা বল, আমি ভাবলাম হয়তো হুজুর সেজে এসেছে, হয়তো পিরান টিরান পরেছে। ও বাবা, নিচে আবার মেয়েদের প্যান্ট পরেছে, সর্বনাশ করেছে। আয় মাশাআল্লাহ, দুটোকে পেয়েছি আমি, এদিকে আয়।
এই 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 দুজন মোটামুটি ভালো আওয়াজ, তোমরা সবাই ভালো আওয়াজ দিয়েছো, তবে এই দুজন কিন্তু অনেক জোরে দিয়েছে, তোমরাও জোরে দিয়েছো। তবে এখন উপহারটা আমি এদের দুজনকে দেই, পরবর্তীতে তোমাদের দেবো। আমি যতক্ষণ থাকবো উপহার দিয়ে যাবো। নেবে তোমরা? নেবে তোমরা? আচ্ছা, আর একবার ট্রাই করব, আর একবার আওয়াজ সবাই মিলে দিয়ে দেবে। আমি এদের উপহার দেওয়া হয়ে গেলে ইনশাল্লাহ অন্য গজলে চলে যাব, ঠিক আছে? চলো।
বিছখানে আমার নবী নবী
এই এই হুজুর তুই একটু বলবি তো? হ্যাঁ বল দেখি।
বিছখানে আমার নবী নবী
কি এটা বললে জানো? বুঝলাম না কি বললি বাবা?
বুঝতে পারিনি।
ও বুঝতে পারিনি, গজল বুঝতে পারিসনি? আচ্ছা আরেকবার শোন।
বিছখানে আমার নবী নবী
জিন্দাবাদ, বীজখানে আমার নবী জিন্দাবাদ। মাশাআল্লাহ, আমি নতুন কিছু শিখলাম, বীজখানে আমার নবী জিন্দাবাদ। আল্লাহ তো অনেক বড় করুক, অনেক সুন্দর বাচ্চাগুলো। আরেকবার জোরে হোক।
বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
বলো
বলো ওরে মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী।
মাশাআল্লাহ, আওয়াজ দেবে না মানে কই দাও মাইক দাও এদের কাছে, একটু শুনে নেই। এই উপহার নিয়ে এসেছিস? উপহার কই? মাইকটা ধর দেখি একটু, তোর নাম একটু বলতো বাবা।
তানভীর গাজী।
কোথায় বাড়ি?
দত্তপাড়া।
এটা এটা দত্তপাড়া পাশের গ্রাম। আচ্ছা মাশাআল্লাহ, বিয়ে শাদী হয়ে গেছে? হয়নি এখনো? আচ্ছা ওকে দাও দেখি একটু এর সঙ্গে কথা বলি। কইছি ভালো আছো? তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম সাবির সাইদ।
মাশাআল্লাহ। এটা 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 কি বাবা? হ্যাঁ তাবিজ, ব্রেসলেট।
ব্রেসলেট।
ও আমি ভাবলাম তো তাবিজ টাবিজ জেনেছে হয়তো। তোমার বাড়ি কোথায়? পিছনে। ওর বাড়ি পিছনে। নিয়ে যাবি তোর বাড়ি আমাকে?
হ্যাঁ
তোর বাড়ি আমাকে নিয়ে যাবি? শিওর তো?
শিওর।
আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে। আমি গতবারে এদের উপহার দিয়েছিলাম বুড়িমা, তুই পেয়েছিলিস? পাসনি তো? এবারে দিচ্ছি তোকে আমি, তুই খুশি তো? এর মধ্যে যে কটা গজল আছে, যদি পরের বছর আমি আসি এই স্টেজে দাঁড়িয়ে পুরো বই তোকে শোনাতে হবে, পারবি তো ইনশাআল্লাহ? বল বল ইনশাআল্লাহ। আর তেঙ্গে তেঙ্গে শুনবি নি তো? হ্যাঁ সত্যি তো একদম? খবরদার, আমি উপহারটা দিলাম তোমাদের দুজনকে, এই বইটা পুরো শোনাতে হবে আমাকে, যে কটা গজল আছে সব মুখস্থ করতে হবে ইনশাআল্লাহ। চলো, আল্লাহ পাক এই সমস্ত বাচ্চাদের ইসলামের কাণ্ডের হিসাবে কবুল করুক এবং এদের হায়াত কিসমতকে দারাস্ত করুক। সকলে বলি আমিন। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর। আর একটু জোরে হবে না, নারায়ে তাকবীর। হ্যাঁ ঠিক আছে, এরকম চাঙ্গা থাকো ইনশাআল্লাহ, তোমাদেরকে আরো সুন্দর গজল শোনানো হবে। আর একটা নবীর শানে নাত আমি শোনাবো।